সপ্তাহখানেক আগে কলেজে ওর একটা পার্সেল ছিল, কাস্টমারের নাম না বললাম। ভদ্রলোকের দুইটা পার্সেল আসছে, আমি ওনার লোকেশনে আসছি, আইসে ফোন দিলাম যে ভাই দুইটা পার্সেল ছিল উমুক নামে, আমি পার্সেলটা নিয়ে আসছি। ও তো উনি বলতেছে ভাই আমি তো এখন লোকেশনে নাই, আমি আছি একটু বৌদ্ধপাড়া, আপনি কি বৌদ্ধপাড়া আসতে পারবেন? বললাম হ্যাঁ অবশ্যই আসতে পারবো, এখান থেকে তো বৌদ্ধপাড়া দূর না, মানে ওই কলেজ এভিনিউর মুখ দিয়ে বৌদ্ধপাড়া। উনি যে কোচিং করতে আসে, বললো অনির্বাণ কোচিংয়ের এইখানে আসেন ভাই। ওনার কথা মতো অনির্বাণ কোচিংয়ের সামনে গিয়ে ফোন দিলাম, তো উনি বেরোইছে। ভদ্রলোক আইসে বলতেছে ভাই আমি তো দুইটা পার্সেল অর্ডার করছিলাম, একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হলো যখন অর্ডার করছি তখন আমার কাছে টাকা ছিল, আমি স্যালারি পেয়েছি, পার্সেলটা আসতে দেরি করছে প্রায় এক সপ্তাহ। ভাই আমি একটা পার্সেল রিসিভ করবো আর একটা রিসিভ করবো না। ওকে ভাই কোনো সমস্যা নেই, আপনি কোনটা রিসিভ করবেন বলেন। তো উনি ওইখান থেকে একটা পার্সেল রিসিভ করছে যেটার মূল্য হয়েছে পাঁচ দুইশো ছিচল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। তো উনি একশো টাকার এক হাজার টাকার একটা নোট বাই করে দিয়েছে আমার। সকালবেলা ওনার পার্সেলটাই ফার্স্ট। আমি বললাম ভাই আমার কাছে এক হাজার টাকার নোট খুচরা নাই, হ্যাঁ আপনি কাইন্ডলি একটু খুচরা দেন আমারে। যেই জায়গায় ছিলাম যে কি, তো কাস্টমার আমারে এক হাজার টাকার একটা নোট দেয়, আপনি কাইন্ডলি একটু খুচরা দেন কোনোভাবে। তো ভাই খুচরো তো নাই, আর আছে দুইশো টাকার নোট। কথা ভাই আপনি দুইশো টাকা নিয়ে যান আর আপনার বিকাশ নাম্বারটা দেন, আপনারে ওই ছেচল্লিশ টাকা আমি বিকাশে পাঠাই দেবো। আর মনে মনে করি সকালবেলা উনি পাঠাই দেবে বিকাশে, যাও ঠিক আছে পাঁচচল্লিশ টাকা কোনো ব্যাপার না। ভদ্রলোক করছে কি, আমি ওই পার্সেল দিয়ে এসেছি, দুইশো টাকা নিয়ে চলে আসছি। তো উনি আর ওই পাঁচচল্লিশ টাকা এখন পর্যন্ত আর পাঠায় নাই। উনি বললো যে ভাই আমি কোচিংয়ে আছি, তো কোচিংয়ে বেরোই আপনার টাকাটা পাঠাই দিতে আসি। আমি ভাবলাম যে পাঁচচল্লিশ টাকার বিষয়। এরপর ওনার একবার কল দিছিলাম, কল দিছিলাম টাকাটার জন্য, কারণ অফিসে আমার যদি ধরেন দশ হাজার এক টাকা বিল হয়, ওই আমার এক টাকা পরিশোধ করেই তারপর অফিসে ফিঙ্গার দিয়ে আমার বাসায় আসা লাগে। কারণ ওই সিস্টেমে আমার যদি এক টাকা দেখায় ওই এক টাকাও আমার দেওয়া লাগবে। এইটা তো অনেক কাস্টমার বোঝে না, অনেক কাস্টমার এমনও বলে যে ভাই দশ টাকা কম রাখা যায় না, বা পাঁচ টাকা কম রাখা যায় না। এরা ধরেন এরকম করে যদি আমি তিন টাকা চার টাকা পাঁচ টাকা দশজন কাস্টমারের দিয়ে কম নেই, তাইলে দেখেন আমার কত টাকা মনে করেন গস্তা যায়, ওটা তো আমার অফিসে ঠিকই পেমেন্ট করা লাগবে। যাই হোক, তারপরেও মানবতার খাতিরে কিছু কিছু কাস্টমারের দেওয়া পাঁচ টাকা তিন টাকা দুই টাকা এগুলো তো বেশিরভাগ টাইমই নেই না, ঠিক আছে। তো উনি আমারে বললো যে ভাই আমি পাঁচচল্লিশ টাকা পাঠাই দেবো। আর এখন পর্যন্ত ওই ব্যক্তির আর কোনো খবর নাই। পরে আমি কয়েকবারই ওনারে ফোন দিছি, কারণ বিষয়টা খুবই আমার কাছে খারাপ লাগে, কারণ ওনার পার্সেলের টাকা আমি অফিসে জমা দিয়ে আসছি আর উনি সেই পার্সেলটা উপভোগ করতেছে, কিন্তু আমারে এখন পর্যন্ত উনি টাকাটা দিল না। উনি পাঁচচল্লিশ টাকা আমি ওনার কাছে পাই। আর এইখানে আমি দেখা যায় দুইটা পার্সেল ডেলিভারি করতে পারলে আমার উনিশ ইউনিট আটত্রিশ টাকা হয়, আমার চল্লিশ টাকাও হয় না। দুইটা পার্সেল ডেলিভারি করলে আমার আটত্রিশ টাকা হয়, সেইখানে উনি আমার পাঁচচল্লিশ টাকা এখন পর্যন্ত পাঠায়নি। পাঁচচল্লিশ টাকা কি ছিচল্লিশ টাকা, ওনার আমি বলছিলাম যে আপনি পাঁচচল্লিশ টাকা পাঠাই দিয়ে। যাই হোক, এখন এই কথাটা বলার মূল উদ্দেশ্য হলো সব মানুষ এক না। এমনও কাস্টমার আছে যে দেখা যায় এক হাজার পঞ্চান্ন টাকা হয়েছে অথবা ছয়শো পঞ্চান্ন টাকা হয়েছে, আমার সাতশো টাকা দিয়ে বলতেছে ভাই আর বাকিটা লাগবে না, নিয়ে যান। এই কথাটা বলার মূল উদ্দেশ্য হইলে যে কিছু কিছু মানুষের কারণে কোনো মানুষকে যে আপনি ভালোবাসবেন অথবা হেল্প করবেন, এই মন মানসিকতাটা নষ্ট হয়ে যায়। উনি আজকে আমার সাথে এই কাজটা করছে, পরবর্তীতে যদি অন্য এক কাস্টমার বলে যে ভাই আমার কাছে টাকা নাই, ঠিক আছে আমি খুবই সমস্যার ভিতরে আছি, আমার পার্সেলটাও দরকার, আপনারে বা কিছু টাকা দিয়ে দিই আর বাকি টাকা পরে দেবো, তখন তো আর আমি ওই কাস্টমারের কখনোই পার্সেল দিব না, কারণ আমি একবার ধোকা খাইছি মানুষের কাছ দিয়ে। মানে আমি উপকার কর চাইলেও উপকার করতে পারলাম না, মানে আমি চাই কাস্টমারের উপকার করতে কিন্তু চাইলেও পারলাম না। কী কারণে পারলাম না? কারণ আমার সাথে একজন ধোকাবাজি করছে। আর বিশেষ করে সব থেকে বেশি খারাপ লাগছে, আমি মাঝখানে খুবই টাকার সমস্যার ভিতরে ছিলাম, বাইক নিয়ে ডেলিভারি করতে পারিনি, তার পার্সেলটাও আমি সাইকেল দিয়েই ডেলিভারি করছিলাম এই কারণে, কারণ আমার পকেট একদম ফাঁকা ছিল, আমি যে তেল ভরিয়ে বাইক দিয়ে ডেলিভারি করবো ওই অবস্থাতেও ছিলাম না। এই কয়টা দিন আগের কথা, একটা সপ্তাহ আগের কথা বা এইরকমেরই মানুষ কিন্তু এইরকমেরই ভাই, কারণ এই দেখা যায় দুই দিন আগে অবস্থা খুবই খারাপ, আবার দুই দিন পর মনে করেন টাকা এসে পরে হাতে, আবার স্বাভাবিক। গত সপ্তাহে আমার পকেটে একদমই টাকা ছিল না, আমি এমনকি না খাইয়ে সকালে ওনার পার্সেলটা আমি যেদিন ডেলিভারি করছি ওদিন সকালেও আমি না খাওয়া, কারণ আমি ওদিন সকালে খাইনি, আমার কাছে টাকা নাই, খাই নাই, না খাইয়ে ডেলিভারি করছি, প্লাস আমার গাড়িতেও তেল ছিল না যে আমি পার্সেল দিব, মানে গাড়ি দিয়ে পার্সেল ডেলিভারি করবো। তো যাই হোক ভাই, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, যার উদ্দেশ্যে বলতেছি ভাই, পাঁচচল্লিশ টাকার আমার কোনো দাবি নেই, ছেচল্লিশ টাকা আমি দাবি ছেড়ে দিয়েছি, কিন্তু ভাই কোনো মানুষের ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করেন না, এটাই হলো মূল কথা।